হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে প্রায় 2 বছর পর আমি কাজে যাচ্ছি, 2 বছর পর।
বাই
আমি আসছি।
Bye
Bye bye.
Cheese cheese করে কেমনে দেখো, cheese.
Frankly, there's nothing like anything. Yogurt drink?
না, ইয়োগার্ট ড্রিঙ্ক ওর জন্য রাখছি বাবা। খাচ্ছ কেন তাই? হ্যাঁ,
অনেকদিন পর কাজে যাচ্ছি, তারপর চিলিকে প্রথমবার রেখে যাচ্ছি কাজে, মানে কেমন জানি লাগছে। আর এদিকে আমার বড় মেয়ে বলেছে, মা কাজে যাও, সব কিছু ভিডিও করে রেখো, কিভাবে কাজ করতেছো সব দেখবো।
আল্লাহ হাফেজ, তুমি দরজা আটকে দাও। ভালো থেকো, দুষ্টুমি করো না, ব্যথা পেও না। ওকে তারুষ, বাই।
কাজে এসে এই যে প্রিপারেশন নেওয়া শুরু করেছি, আর আসার পর আর ক্যামেরা তো অন করা হয় নাই, তো হঠাৎ করে মনে পড়লো আরে আমার মেয়েটা ভিডিও করতে বলেছে, তাই অল্প একটু করে ক্লিপ নিয়ে রাখলাম। সো প্রথমে এসে যেটা কাজ করি যে প্রিপারেশনগুলো করা। আমরা 11টায় কাজ শুরু করি, 12টার সময় 12:30টার সময় কাস্টমার আসে। সো 1 ঘন্টা 1.5 ঘন্টা আমরা সব প্রিপারেশনগুলো করি, সস বানানো, বিভিন্ন গ্রেভি বানানো, মাংস টাংস সব কাটা, কিছুটা প্রি কুক করা। সো এই কাজগুলো আগে আগে করা হয়। তো আমি তো প্রায় 2 বছর পর এসেছি, তো আমার মনে হচ্ছিল আমি মনে ভুলেই গিয়েছি কিছু, আসলে ভুলে যাই নাই কিছুই, কারণ এই 2 বছরের আগে তো অনেক বছর কাজ করেছি। আর এই রেস্টুরেন্টের সব কিছু মানে রেসিপি থেকে শুরু করে এভরিথিং আমি সেট করা, সো কোনো কিছুই ভুলি নাই। হ্যাঁ, আগের চেয়ে এখন স্পিড কমে গেছে, আগে যেরকম স্পিডে কাজ করতাম এখন তো অতটা নাই। তারপরেও যাই হোক, ছিলাম বিধায় কাজ জানি বিধায় কালকে সব স্টাফদের ছুটি ছিল, আমি আর কাজ করতে পারলাম দেখি মানে হয়ে গেল। আর এরকম মাঝে মাঝে আসলে ঠিক আছে, বাট রেগুলার কাজ করতে এখন আর ইচ্ছা করে না, কারণ এখন মানে টিলিক বেবিকে নিয়ে রেখে কাজে যেতে ইচ্ছা করে না।
বলবেন না। হ্যালো, দুইটা আছে, চারটা আছে তুই মন খায়, আর দুইটা নান ফমাস, নান ফমাস আয় না নাই আনি হলে তাহলে দুইটা গাম্বাস তান্দুরি, দুইটা চিকেন মালাই টিক্কা। কোনটা পুরান কোনটা নতুন?
গুড, তাহলে গাম্বাস তান্দুরি একবারে 3 অর্ডারের।
কি?
সো অর্ডার চলে আসছে, এখন তো ফুল স্পিডে ফুল সুইংয়ে রান্নাবান্না চলছে। সো আর আমাদের তো যেহেতু মানে Indian restaurant, Indian Bangladeshi restaurant, যেটার কাস্টমাররা 99%ই হচ্ছে French. So made to order, কিছু জিনিস আমরা প্রি কুক করে রাখি, বাট সব রেডি করা হয় কাস্টমারের অর্ডার আসার পর। তো সো সেরকম গতিতেই আসলে কাজ করতে হয়, কারণ ফাস্ট না হলে তো কাস্টমার যদি অনন্তকাল বসে থাকে তাহলে তো হবে না। সো সেই জন্যই খুব তাড়াতাড়ি করে খুব সুন্দর করে আমরা কাজ করার চেষ্টা করি। সো এই তো মেইন কোর্সগুলো একটার পর একটা বানিয়ে সার্ভ করছি। আর এখন হচ্ছে অর্ডারের প্রায় শেষের দিকে, তো কাজ কিছুটা চাপ কমে গেছে, তো আমি তখন এই ভিডিওটা নিয়েছি। না হলে তো আসলে কাজের মাঝখানে এত ভিডিও করা সম্ভব হয় না, সত্যি কথা যেটা। একসময় কাজ করতে খুবই ভালো লাগতো, এখনও যে খারাপ লাগে তা না, কিন্তু ওই যে বাচ্চাদের কথা চিন্তা করলে এখন আর কাজ মানে করতে ইচ্ছা করে না। আর ডিলি বেবি যেহেতু একটু ফ্র্যাজাইল, এই জন্য এখন মানে কাজ আর ভালো লাগে না। সো যাই হোক, মেইন সব সার্ভিংস হয়ে গেছে। এখন একটা ডেজার্ট সার্ভ করা দেখাই আপনাদেরকে, যে একটা সিম্পল ডেজার্টকেও কত সুন্দর করে দেয়া যায়। এটা কি ডেজার্ট দিচ্ছি আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে, আপনারা কমেন্ট করে জানাবেন। বাট জাস্ট আপনাদেরকে আমি সার্ভিংটা দেখাচ্ছি। এটা একটা দেশি ডেজার্ট, আগে বলে দিই, এটা কোনো বিদেশি ডেজার্ট না। কিন্তু সার্ভ করার পরে যে কোনো খাবারই আমি সবসময় বলি না যে পরিবেশনার উপর কিন্তু এটার অ্যাপেটাইটটা ডিফারেন্ট হয়ে যায়। সো এটা দেখেন যে কি সুন্দর করে এটাকে মানে সাজানো হচ্ছে। আমাদের দেশি একটা ডেজার্ট, কিন্তু সাজানোর উপরেই এটার পুরা লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এবং আমাদের ডেজার্টগুলোকে খুবই সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। সো আপনারা জানাবেন যে এটা কী, আপনাদের কাছে দেখে কি মনে হচ্ছে যে এটা কী হতে পারে। সো কাজ দুই বেলা শিফটে আজকে আমার কাজ ছিল। সকাল দুপুরে একবার ব্রেকে বাসায় গিয়েছিলাম, গিয়ে বাচ্চাদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করে আবার 6:30 থেকে কাজ শুরু করেছি। সো কাজ এইটা হচ্ছে রাতের শিফটের শেষের দিকে, এখন নিজেদের জন্য একটু খাবার বানাবো। তো আজকে ভাবছিলাম যে গোবি মাঞ্চুরিয়ান বানাবো। তো গোবি মাঞ্চুরিয়ান হচ্ছে কাজের মাঝখানে এটা রেসিপিটার পুরোপুরি না হয় নাই, বাট আমি আপনাদের জন্য আমি বাসায় বানিয়ে দেখাবো গোবি মাঞ্চুরিয়ান। খুবই খুবই মজা হয় এটা, আর খুব ঝাল ঝাল করে বানালে তো সেই টেস্ট। তো আমাদের রেস্টুরেন্টে একটা বার্থডে পার্টি ছিল, বার্থডে বুকিং ছিল, তো সেটার উইশ করাটা দেখতে গিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের ইউনিক স্টাইল তাদেরকে উইশ করার, এবং কাস্টমার এত খুশি হয়, অনেক সময় নাকি কাস্টমার আবেগ আপ্লুত হয়ে কেঁদেও ফেলে। সো যাই হোক, ওটা একটু তাই ছোট্ট করে আপনাদের জন্য ক্লিপটা নিয়ে আসলাম। আর এই যে আমি গোবি মাঞ্চুরিয়ান বানাচ্ছিলাম, বানাতে বানাতেই তো দৌড় দিয়েছি, আর এখন বানিয়ে ফেলবো। কাজের মাঝখানে এত বেশি কথা মানে বলতে হয়, কারণ অর্ডারগুলো একজন আরেকজনের সাথে কমিউনিকেট না করলে তো আসলে হয় না। সো ওই জন্যই দেখা যায় যে মানে অনেক কথা, অনেক শব্দ।
সো অনেক দিন পর কাজ করতে পেরে ভালোই লাগলো। মানে এরকম বলেছি আমার হাজব্যান্ডকে যে মাঝে মাঝে এরকম যদি লাগে ডাকবে, কাজ করব, বাট রেগুলার কাজ আসলে আর এখন করব না। আর টিলি স্কুলে যাওয়ার পরে হয়তো বা পার্ট টাইম করতেও পারি, বাট এখন আর ইচ্ছা করে না ফুল টাইম কাজ করতে। সো কাজ অলমোস্ট শেষ, এটা রান্না হয়ে গেলেই গুছিয়ে গাছিয়ে বাসায় চলে যাব। আর বাসায় ফেরার পথে দেখি এমন বৃষ্টি, পুরা দেশের মতন ঝুম বৃষ্টি। সো আজকের ব্লগ এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখা হবে কালকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।